একটি প্রশ্ন দিয়ে শুরু করা যাক। যদি পৃথিবীতে প্রথম পাপ সংঘটিত হয়ে থাকে, তবে সেই পাপের পর প্রথম ক্ষমা কার জন্য নেমে এসেছিল? আর যদি মানব ইতিহাসের প্রথম রক্তপাত ঘটে থাকে, তাহলে ঠিক সেই সময় কে ছিলেন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দা? এটি কোনো কল্পকাহিনী নয়, এটি কোনো উপকথাও নয়। এটাই মানবজাতির সূচনা, এটাই প্রথম মানুষের গল্প, প্রথম নবীর গল্প, আদম আলাহিসাল্লাম। আদম আলাহিসাল্লাম মানব ইতিহাসের প্রথম অধ্যায়। তার সৃষ্টির মাধ্যমেই শুরু হয় দুনিয়ার পরীক্ষা। তার জীবনেই প্রথমবার দেখা যায় সৃষ্টি ও সম্মান, ভুল ও অনুশোচনা, তওবা ও ক্ষমা এবং সর্বোপরি দায়িত্ব। এই ডকুমেন্টারিতে আমরা জানব কিভাবে আদম আলাহিসাল্লাম সৃষ্টি হলেন, কেন ফেরেশতারা তাকে সিজদা করলেন, কিভাবে শয়তানের শত্রুতা শুরু হল এবং কিভাবে একজন মানুষ পৃথিবীতে আল্লাহর খলিফা হিসেবে দায়িত্ব পেলেন। আল্লাহ ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারা। এই ঘোষণা শুনে ফেরেশতারা বিস্মিত হলেন। তারা প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে রক্তপাত করবে এবং ফিতনা ছড়াবে? উত্তরে আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর শুরু হল সৃষ্টির প্রক্রিয়া। মাটির বিভিন্ন স্তর থেকে গঠিত হল আদম আলাহিসাল্লামের দেহ। দীর্ঘ সময় ধরে সেই দেহ রয়ে গেল নিথর, প্রাণহীন। তারপর এলো সেই মহাক্ষণ, আল্লাহ তাতে রুহ ফুঁকে দিলেন। এর ঠিক সেখান থেকেই মানব ইতিহাসের যাত্রা শুরু হল। আল্লাহ আদম আলাহিসাল্লামকে এক অনন্য নিয়ামত দান করলেন, জ্ঞান। তাকে শেখানো হল সমস্ত বস্তুর নাম। তারপর ফেরেশতাদের সামনে রাখা হল সেই জ্ঞান। ফেরেশতারা স্বীকার করলেন, হে আল্লাহ, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। এরপর এলো সেই ঐতিহাসিক আদেশ, আদমকে সিজদা করো। ফেরেশতারা সবাই মাথা নত করলেন, কিন্তু একজন করল না। সে ছিল ইবলিস। ইবলিস নিজের অহংকার প্রকাশ করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। এই অহংকারই তার পতনের কারণ হল। আল্লাহ তাকে রহমত থেকে বিতাড়িত করলেন। তবুও সে সময় চাইল, আর সময় পেয়ে সে শপথ করল, আমি আদমের সন্তানদের বিভ্রান্ত করব। সেই মুহূর্ত থেকেই শুরু হল মানুষ ও শয়তানের দীর্ঘ যুদ্ধ। আদম ও হাওয়া আলাহিসাল্লাম জান্নাতে বসবাস শুরু করলেন। সবকিছু ছিল তাদের জন্য হালাল, শুধু একটি গাছ ছাড়া। শয়তান সুযোগ নিল। সে ফিসফিস করে কথা বলল, মিথ্যা আশ্বাস দিল।
অবশেষে তারা একটি ভুল করলেন। কিন্তু এখানেই আসে পার্থক্য। তারা অহংকার করলেন না, দোষ চাপালেন না অন্যের ওপর। তারা তওবা করলেন, বললেন, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। এই তওবাই মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু বললেন, এখন পৃথিবীতে নেমে যাও, সেখানেই তোমাদের পরীক্ষা হবে। পৃথিবীতে এসে আদম আলাহিসাল্লাম হলেন প্রথম নবী, প্রথম শিক্ষক, প্রথম পথপ্রদর্শক। তিনি মানুষকে শেখালেন তাওহিদ, শেখালেন ইবাদত, শেখালেন নৈতিকতা। কিন্তু একদিন ঘটল এক ভয়াবহ ঘটনা। কাবিল হত্যা করল হাবিলকে। মানব ইতিহাসের প্রথম রক্তপাত। আদম আলাহিসাল্লামের হৃদয় ভেঙে গেল। তবুও মানবজাতির পরীক্ষা চলতে থাকল। আদম আলাহিসাল্লামের জীবন আমাদের একটি স্পষ্ট শিক্ষা দেয়। ভুল মানুষকে ধ্বংস করে না, অহংকার করে। তওবা বন্ধ দরজাও খুলে দিতে পারে। শয়তান কখনো মানুষের বন্ধু নয়, আর মানুষ দুর্বল হলেও ক্ষমার অযোগ্য নয়। আজ যদি আমরা আদম আলাহিসাল্লামের মতোই আল্লাহর দিকে ফিরে গিয়ে বলি, হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, তাহলে রহমতের দরজা আজ ঠিক তেমনই খোলা। এই গল্প শুধু শোনার জন্য নয়, এই গল্প আমাদের জন্য। আজ যদি এই ভিডিওটি আপনাকে এক মুহূর্ত থামতে বাধ্য করে থাকে, আজ যদি নিজের ভুলের কথা মনে পড়ে গিয়ে থাকে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বার্তা। এখনই একটি কাজ করুন, ভিডিওটি লাইক দিন, যেন এই দাওয়াত আরও মানুষের কাছে পৌঁছে যায়। শেয়ার করুন আপনার পরিবার, বন্ধু বা প্রিয়জনের কাছে। হয়তো আপনার একটি শেয়ারই কারো তওবার কারণ হয়ে যাবে। আর যদি আপনি নিয়মিত এমন ইসলামিক ডকুমেন্টারি বাংলাদেশ থেকে দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন। কারণ এই চ্যানেলে আমরা শুধু গল্প বলি না, আমরা কুরআন ও সহিহ ইতিহাস থেকে জীবন বদলে দেওয়ার শিক্ষা তুলে ধরি। আজ আদম আলাহিসাল্লাম দিয়ে শুরু, ইনশাআল্লাহ পুরো মানবজাতির ইতিহাস আমরা একসাথে জানব।